আমাকে ভয় করে ফেরো, দুনিয়া দুনিয়া করিও না, ওটার নাম জীবন না। একটা ফ্রিজ, চারটা খাট, চারটা রুম, দুইটা পায়খানা, এটাকে জীবন বলে না। একটা বিল্ডিং এর নাম জীবন না, একটা বড় ঘরের নাম জীবন না, পাঁচ বিঘা জমির নাম জীবন না। কিসের নেশায়, কিসের আশায় কতটুকু করছো? একটা বিল্ডিং দিছো, চারটা রুম করছো, ছয়টা রুম করছো, ছয়টা খাট করছো, দুইটা ফ্রিজ, কয়েকটা ড্রেসিং টেবিল, আলমারি, সুকেস, এর নাম তো জীবন না। এই আলমারির সুকেস সংগ্রহ করতে যায়, বিল্ডিং এর পয়সা সংগ্রহ করতে যায়া, এই পাঁচ বিঘা জমির মালিক হবার গিয়া আমার দুনিয়াকে আমি নষ্ট করতে চাই না। এইটা দুনিয়াতে রয়ে যাবে, আমার পরকাল আসল। পরকাল কি জোরে বলেন? আসল। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা মুমিন হও, যদি তোমরা আমাকে ভয় পাও, আমাকে ভালোবাসো, তাহলে সুদের লভ্যাংশ থেকে ফিরে যাও। যদি পরকালে সুখ চাও, সুদের লভ্যাংশ থেকে ফিরে যাও, ঘুষ খাওয়া থেকে ফেরো। এই ঘুষ সুদ থেকে যদি ফিরতে পারো, তাহলে আমি আল্লাহ তোমার জন্য সুখ শান্তির ব্যবস্থা করব কবরে, সুখ শান্তির ব্যবস্থা করব হাসরে। পলসুরাতে কোনো চিন্তা হবে না, হাসরে কোনো চিন্তা হবে না, মিজানে কোনো ভয় নাই, হাউজে কাউসারের সামনে কোনো ভয় নাই। হাউজে কাউসারের সামনে আমার নবী থাকবে। আমার নবী তার প্রত্যেকটা উম্মতকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। আর যদি না ফেরো, মিরাজের রাত্রে আমাকে জিবরাইল একটা জায়গায় নিছে, কিছু মানুষের পেটের ভিতর শুধু দেখি ডোলের মতন শুধু সাপ আর সাপ, তার পেটের ভিতর শুধু সাপ, সাপগুলি পেটের ভিতর, কিন্তু বাহির থেকে ভিতরে দেখা যায়। সাপগুলি এইরকম ভাবে ফলাফিলা আছে, পেটের ভিতর অনবরত কামড়াইতেছে। মায়ের নবী বলেন, জিবরাইল রে, এই লোকটার পেটের ভিতরে এত সাপ কেন, আর ধ্বংসন করতেছে কেন, এর অপরাধ কি?
কারের অপরাধ হলো এ দুনিয়াতে সুদখোর ঘুষখোর ছিল, এ দুনিয়াতে সুদখোর ছিল, এই জন্য এর পেটের ভিতর সাপ। মায়ের নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, আর যদি না ফেরো, সুদের লভ্যাংশ থেকে যদি না ফেরো, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহ বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যদি যদি এই সুদ থেকে না ফেরো, হে সুদখোর ঘুষখোর, তোমাদের সুদ থেকে তোমাদের ঘুষ থেকে যদি না ফেরো, তাইলে তো জাহান্নামে যাবা। আমার আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহ বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। যদি না ফেরো তাহলে আমি আল্লাহ এবং আমার রসুলের সাথে বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আমি এবং আমার রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হও। কিসের জন্য প্রস্তুত? যুদ্ধের জন্য প্রস্তুত হও। আমার সামনে উপবিষ্ট মায়ের নবীর উম্মতের দল, আল্লাহর সাথে যুদ্ধ কইরা পারা যাবে নি? জোরে বলেন। আমার নবীর সাথে যুদ্ধ কইরা পারা যাবে নি? জোরে বলেন। ফেরাউন কি যুদ্ধ কইরা পারছিলেন? আবু জাহেল আমার নবীর সাথে যুদ্ধ কইরা পারছিলেন? নমরুদ যখন যুদ্ধ করার জন্য লাগছে, বিজয় হইছে? জোরে বলেন, কিরম বিজয় হইছে? আল্লাহ তাআলা আনুখে এক মশা দিয়া এমন মার দিছে, মশা দিয়া এমন মার দিছে, আল্লাহর মারা লাগে নাই। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। যদি সুদের লভ্যাংশ থেকে সুদ থেকে না ফেরো, আমার আল্লাহ ডাক দিয়া কয়, তাহলে আমার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত নেই। কিভাবে তুই খামাহা জান্নাতে যাইতে পারোস? জান্নাতে যাবি কোন মাতুব্বরে দেখাইয়া জান্নাতে যাবি? কোন ক্ষমতাবান ব্যক্তিকে দেখাইয়া আমার জান্নাতে যাবি? দেখবো তোরে কত বড় ক্ষমতা হইছে তোর, আমার সাথে যুদ্ধ বাজাইছ, আমার নবীর সাথে যুদ্ধ বাজাইছ, আমার নবীর সাথে যুদ্ধ বাজাইয়া, আমার নবীর সাথে যুদ্ধ বাজাইয়া, আমার সাথে যুদ্ধ বাজাইয়া কোন জান্নাতে যাবি আমি দেখবো।
বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। আর যদি ফিরে যাও সুদের ব্যবসা থেকে, আর যদি ঘুষ থেকে ফিরতে পারো, খাঁটি দিলে তওবা করতে পারো, আল্লাহ বলেন তাহলে তোমার উপর কোনো জুলুম করা হবে না, আমি মাফ কইরা দিব। সুবহানাল্লাহ বলেন। তোমার উপর কোনো জুলুম করা হবে না, তোমার উপর কেউ জুলুম করবে না, আমি আল্লাহ তোমাকে মাফ কইরা দিব। আর যদি না ফিরতে পারো তাহলে বুঝবা সেই দিন তোমার ক্ষমতাবান কোন মামা চাচা দিয়া জান্নাত হবে না, তোমার মামু খালু দিয়া কোনো কাজ হবে না, দেশের কোনো এমপি মিনিস্টার দিয়া কাজ হবে না, কোন ক্ষমতাবান ব্যক্তিকে ওখানে পুশ করতে পারবা না। সব আল্লাহ তাআলার চোখের সামনে, আল্লাহ তাআলার চোখের গরমে সব ভস্ম হইয়া যাবে। হে মায়ার নবীর উম্মতের দল, তাই আপনাদের হাতে ধরি পায়ে ধরি রে বাবা, এখনই আমাদের পরকালের চিন্তা, পরকালের ফিকির আমাদের অন্তরে ঢুকাইতে হবে। ঘরে বেনামাজি কোনো সন্তান রাখা যাবে না, ঘরের ভিতরে জান্নাতি পরিবেশ তৈরি করতে হবে। যুবতী মেয়েকে রাস্তায় ছাড়া যাবে না। যুবক সন্তান নয়টার পরে, রাত নয়টার পরে ঘরের বাহিরে থাকতে পারবে না। হে মায়ের নবীর উম্মতের দল, তোমরা যত বোকামি করো এই বোকামি আল্লাহর কাছে কোনো কাজে লাগবে না। তুমি যেই সন্তানটাকে ছাইরা দেছো কোনো কিছু বলো না, কিছুই বোঝো না, আল্লাহ বলে এই নেকামি কোনো কাজে লাগবে না। সন্তানকে কি শিখাইছ? ওই ছোট ছোট গেঞ্জি গায়ে দিয়ে তোর সামনে করে লজ্জা নাই? তোর যুবতী মায়াটা ছোট একটু গেঞ্জি গায়ে দিয়ে একটু পেন্টি পইরা ওই মানুষের ভিতর দা করে, বাড়ির ভিতর দা করে, তোর কি লজ্জা নাই? এ শরমের মাথা খাইছনি? তোর যুবক ছেলেটা ছোট একটু পেন পইরা একটা গেঞ্জি গায়ে দিয়ে তোর বোর সামদা করে, তোর মেয়ের সামদা করে, তোর বেটার বোর সামদা করে, লজ্জা শরমের মাথা খাইছনি? বুঝবি রে হেলি, বুঝবি দিন গেলি।
কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। এই বিচার হবে ময়দানে মাহশরে বিচার হবে, চক্ষু বোঝার সাথে সাথে তোর বিচার হবে। তুই এত বড় নেকা হয়েছিলি কেন? দুনিয়ার বেলায় কোনো নেকামি ছিল না। পাশের পাশে কেউ যদি পাঁচ কাঠা জমি পাচ্ছে, সেটা রাখার জন্য তুই শত চেষ্টা করছ। কারো কাছে যদি বেচাও হয়ে গেছে, গোপনে যাই আবার একটু কিলিক লাগাইতেছ, আমি পঞ্চাশ হাজার বেশি দেবা না, আমারে দিয়ে দেই। এটা ভালো বোঝো, পরকাল বোঝো না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। হে মায়ার নবীর উম্মতের দল, আমাদের আল্লাহর নবীর আদর্শ আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে। যদি মায়ের নবীর আদর্শ আমাদের জীবনে বাস্তবায়িত করতে না পারি, তাইলে পরকালে বিপদের দিনে মুক্তি পাওয়ার কোনো আশা নাই। পঞ্চাশ বছর ষাট বছরের মুরব্বীরা আমার সামনে বেশি, চল্লিশ বছরের যুবক ভাইও এখানে বসা আছে। হে মায়ের নবীর উম্মতের দল, এই পঞ্চাশ ষাট বছর জীবনে কত লাশ দেখলা, কত মৃত্যু দেখলা, কোন কত জানাজা দেখলা, কত মানুষকে কবরে শুয়াইলা, এরপরেও কি আল্লাহকে চিনবা না? এরপরেও কি পরকালের চিন্তা করবা না? এই পঞ্চাশ ষাট বছরের জিন্দিগিতে কত গুণের লাশ কবর দিয়েছ, কত মানুষের জানাজা পড়েছ, কত মানুষের কবর খুঁড়ছ, তখন নিজে ভাবলা না কেন এই কবরে আমার ঘুমাইতে হবে? যখন তুমি জানাজায় শরীক হইলা তখন ভাবলা না কেন এমন একটা জানাজা হয়তো আমারও হবে? মেহমান তাকে গোসল দিলা, তখন কেন ভাবলা না এই গোসলটা আমারও একদিন হবে? এরপরও এত গোসল দিলা, এত জানাজা পড়লা, এত কবর খুঁজলা রে ভাই, এরপরও কেন আল্লাহকে চিনলা না? দিল এত শক্ত কেন? দিল এত শক্ত হলো কি কারণে আমাকে বলো, আমি একটু শুনি। কি জন্য দিল এত শক্ত হইল? কবে ছাড়বা দুনিয়া? নামাজ পড়বা পড়বা কবে পড়বা? তুমি জানো তোমার কবে মৃত্যু হবে? তোমাকে কে বলল?
তুখলিফুল মিআদ। এই আল্লাহ তাআলা কিন্তু ওয়াদা ভঙ্গ করে না। আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা নাফরমান জাহান্নামী, আল্লাহর ওয়াদা বেনামাজি জাহান্নামী, সুদখোর জাহান্নামী, ঘুষখোর জাহান্নামী, বেপর্দা মায়ের মা জাহান্নামী, বেপর্দা মায়ের বাপ জাহান্নামী, বেপর্দা স্ত্রীর স্বামী জাহান্নামী, দায়ুস পুরুষের স্ত্রী জাহান্নামী, দায়ুস পুরুষের স্বামী জাহান্নামী, সন্তান জাহান্নামী। ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ বলেন আমার ওয়াদার ভিতরে কোনো দুই নম্বরই নাই। তোর ওয়াদার ভিতরে দুই নম্বরই থাকতে পারে, আমার ওয়াদার ভিতরে দুই নম্বরই নাই। জুলুম করে আসবা, নামাজ না পড়ে আসবা, বেপর্দাগিরি, বেনামাজি সন্তানকে দুনিয়াতে রাখে রাইখা আসবা, জাহান্নামে যাবা, এটা আমার ওয়াদা। দুনিয়া ছাড়তে হবে, দুনিয়া। আমি আবারও বলছি, চারটা বড় বড় রুমের নাম জীবন না, একটা বিল্ডিং এর নাম জীবন না, পাঁচ কাঠা জমির নাম জীবন না, পাঁচ বিঘা জমির নাম জীবন না, দুইটা সুন্দর লেট্রিনের নাম জীবন না, ছয় চেহারের এক ড্রেসিং টেবিলের নাম জীবন না। এর জন্য যত মেহনত করলা, কষ্ট করলা, যার হায়াত সর্বোচ্চ একশো বছরের নিচে, যা ভোগ করবা সর্বোচ্চ একশো বছরের নিচে, যার সুখ করবা সর্বোচ্চ একশো বছরের নিচে, আর যেই পরকাল যার শুরু আছে আর শেষ নাই, ওই পরকালের সামানা গোছানো লাগবে কি লাগবে না? জোরে বলেন, জোরে বলেন, লাগবে কি লাগবে না? হে মায়ার নবীর উম্মতের দল, হে মায়ার নবীর উম্মতের দল, এখনো কবরের চিন্তা করে না, এখনো সময় আছে, এখনো সময় আছে। আপনি এই বয়সে সংসারে ধান্দা করতে গিয়া যেই বাজারে তুমি বাজার করো, ওই বাজারের দোকানদারদের থেকে বাকি বাকি নিয়া তুমি যে বাড়িতে সদাই নিয়ে আসলা, তোমার বিবিকে তোমার সন্তানদেরকে বলছো একটা খাতা বানা, অমুকের দোকানে এই সদাই আনছি, এই কয় টাকা পাবে, যদি আমি মারা যাই দিয়া দিও। এটা তো বলো নাই, তাহলে বাকি কেল্লা কেন?
তুমি মরলে ওটা দেবে কেডা? জানাজার সামনে করে বলা হয়, আদায় হয় না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। ওটা জানাজার সামনে করে শুধু বলাই হয়, আদায় হয় না। তাইলে তুমি একটা খাতা বানাই না কেন? অমুক দোকানের থেকে এই জিনিসটা আনছি, আমি বাকি আনছি, লেখা রাখ। আমার মৃত্যুর কথা তো বলা যায় না, আমি রাস্তায় যখন যাব আমাকে গাড়িতে ঠেলা দিতে পারে, আমাকে বাঘে খেয়ে ফেলতে পারে, আমি আগুনে পুড়ে মরতে পারি, আমি গাড়ির চাপায় মরতে পারি। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। আমাদের পরকাল আসল না দুনিয়া আসল? জোরে বলেন। আমাদের পরকাল আসল। সুদের লভ্যাংশ থেকে ফেরা যাবে না, জোরে বলেন। ফেরা যাবে কি যাবে না? যদি পারেন তাহলে জান্নাতি হবেন, আপনার ফ্যামিলি জান্নাতি হবে, আপনার ফ্যামিলিতে বরকত আসবে, আপনার স্ত্রী কথা শুনবে, আপনার সন্তান কথা শুনবে, আপনার যুবতী মেয়ে কথা শুনবে, আপনার নাতিপুতি কথা শুনবে। আর যদি না ফিরেন তাহলে সংসারে বরকত হবে না, কোনো কিছুর মধ্যেই বরকত পাবেন না। স্ত্রী কথা শুনবে না, সন্তান কথা শুনবে না, জামাইতে কথা শুনবে না, যুবতী মেয়ে কথা শুনবে না। এমন ভাবে সংসারে অশান্তি তৈরি হবে যে অশান্তি শেষ হবে না। সন্তান একটা কষ্ট ক্লাস করে ইটালিতে পাঠান, ঋণী হইয়া জাগা বৈশা জমি বৈশা ভুঁই থুইয়া বিশ লক্ষ পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ পর্যন্ত লাগে। ইটালিতে পৌঁছানোর পরে আমি শুধু একটা কথাই জন্যই বলবো, যেই যার জন্য করলেন এত কিছু, দান্দা করলেন, মানুষের উপর জুলুম করলেন, অত্যাচার করলেন, মানুষের এক হাত বেশি খাইলেন, নিজের জাহান্নামে তো যাবেন, যার জন্য করছেন সেই ইটালিতে যাইয়া করে কি জানেননি? ওখানে পৌঁছানোর পর কল দিয়া কয়, আব্বা রে, কয় কি? ও মা, কয় কি, আমি অমুক এলাকায় অমুকের একটা মাইয়া পছন্দ কইরা থুইয়াইছি, তার বাপের হলো কেতর পরে, তার মায় হলো আজ্ঞা শোষে না। কথা ঠিক না বেঠিক? জোরে কান। তার বাপে আজ্ঞা শোষে না, ঢিলা নয় না, ওর বাপেও বেনামাজি, ওর দাদাও বেনামাজি, ওর চোদ্দ গোষ্ঠী বেনামাজি। সেই বেনামাজির একটা মাইয়া পছন্দ কইরা থুইয়াইছি, যদি আইনে দাও টাকা পয়সা দিবানে, যদি না দাও টাকা পয়সা দেব না। কথা ঠিক না ঠিক? জোরে বলেন। এই তার জন্যই তো কষ্ট করলি, পরের উপরে জুলুম করলা, অত্যাচার করলা, পরের এক এক হাত বেশি খাইলা, জাহান্নামে তো যাবা, ওটারও তো ধ্বংস করছি ইটালিতে পাঠাইয়া, এখন তো হইছে এতিম। এতিম প্রত্যেকটা কথা যখন না পালন করবা টাকা বন্ধ হইয়া যাবে।
কেমনে চলো দেখা যাবে তখন। ওখান থেকে গরম দেবে, কথা কবা দশ হাজার মাসে দিতাম বাদ, আমার কথা হবে, যদি আমার কথা না হয় দশ হাজার টাকা মাসে দিতাম বাদ। এতিম বানাইছে এতিম, যে সন্তান তোমার এতিম বানাইছে তার জন্যই তো তুমি জুলুম করছিলা, তার জন্যই তো নামাজ না পড়া সময় নষ্ট কইরা সম্পদ গোছাইছিলা, তার জন্যই তো মাথার ঘাম পায়ে ফেলাইছিলা, দিন বইরা বেডশিট বেচছো, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, নামাজ পড়ো না কা বেডশিট টানতে টানতে অকষ্ট হইয়া যায়, তার জন্যই তো করছিলা। এখন মালিক বানাইছো ওইটা, কথা কইলি দশ হাজার বাদ। কথা ঠিক না ঠিক জোরে বলেন। হে মায়ের নবীর উম্মতের দল, এইগুলি দুনিয়া বাদ দিয়া দেখো, একটু বাদ দিয়া পরকালের চিন্তা করো। আল্লাহর কাছে দিনে রাইতে সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া চোখের পানি ফেলাইয়া আমার আল্লাহর কাছে মাপ চাইয়া কবরে যাওয়া লাগবে।